নমস্কার, Pujor Khutinati channel থেকে আমি শ্রী Sanjay bhattacharya আপনাদের সকলকে স্বাগত। আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে আমি শেখাবো গণেশের ধ্যান মন্ত্র ও প্রণাম মন্ত্রের অনুবাদ। আমরা অনেকেই পুজো করি, সংস্কৃত মন্ত্রটি তার অনুবাদটা সঠিকভাবে জানি না। এই অনুবাদটা শেখানোর জন্যই আমার খুঁটিনাটি চ্যানেল থেকে এই ভিডিওটা। আপনারা যদি এই চ্যানেলটা একটু ফলো করেন তাহলে আপনারা শিখতে পারবেন সংস্কৃত মন্ত্রের অনুবাদগুলো। তবে তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, এরকম আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছিয়ে যাবে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। গণেশের ধ্যান মন্ত্র প্রথমে। ওম খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং। এই মন্ত্রের অনুবাদ হচ্ছে খর্বাকৃত স্থূল শরীর, হস্তিমুখ স্থূল উদর বিশিষ্ট সুন্দর। আবার বলছি, ওং খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরম। অনুবাদ: খর্বাকৃত স্থূল শরীর, হস্তিমুখ স্থূল উদর বিশিষ্ট সুন্দর। আশা করি বুঝতে কারোর অসুবিধা হচ্ছে না। আবারও বলে দিচ্ছি, খর্বাকৃত ও ওম খর্বাং স্থূলতনু তনু অর্থাৎ খর্বাকৃত স্থূল শরীর, গজেন্দ্র বদনং হস্তিমুখ স্থূল লম্বোদরং অর্থাৎ লম্ব উদরং, লম্বোদরং অর্থাৎ উদর বিশিষ্ট, সুন্দরং অর্থাৎ সুন্দর। তাহলে বুঝতে পারলেন। তার পরের লাইনটাতে আমি যাচ্ছি। প্রসন্নন্মথ গন্ধলুব্ধ মধুপবেলল গণ্ডস্থলং, অর্থাৎ ভেঙে ভেঙে আমি বলে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
প্রসন্দৎমদ গন্ধলুব্ধ মধুপবেলল গণ্ডস্থলং, অর্থাৎ বদন হইতে মদ গন্ধ লুব্ধ মধুপ বেলল গণ্ডস্থলম, বদন হইতে খরিত মদ গন্ধ লুব্ধ ভ্রমরগণের দ্বারা যাহার গণ্ডস্থল। আবারও বলছি, প্রসন্নৎমদ গন্ধলুব্ধ মধুপবেলল গণ্ডস্থলং। অনুবাদ, এইটুকু কথার অনুবাদ হচ্ছে, আবারও বলছি, প্রসন্নৎমদ গন্ধলুব্ধ মধুপবেলল গণ্ডস্থলং, অর্থাৎ অনুবাদ হচ্ছে বদন হইতে খরিত মদ গন্ধে লুব্ধ ভ্রমরগণের দ্বারা যাহার গণ্ডস্থল। তারপরেরটাই যাচ্ছি। দন্তাঘাত বিধারিতারি রুধিরৈ সিন্দুর শোভাকরং। দন্তাঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুর শোভাকরং। দন্তের আঘাতে বিদীর্ণ শত্রু রুধির সমূহের দ্বারা সিন্দুরের ন্যায় শোভা ধারণকারী। আবারও বলছি, দন্তাঘাত, আমি ভেঙে ভেঙে বলছি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দন্তাঘাত বিদারিতারি রুধিরৈ সিন্দুরৌ শোভাকরং, দন্তের আঘাতে বিদীর্ণ শত্রু রুধির সমূহের দ্বারা, রুধি মানে কিন্তু রক্ত, রুধির সমূহের দ্বারা সিন্দুরের ন্যায় শোভা ধারণকারী। বন্দে শৈলসুতাসূতং গণপতি সিদ্ধিপ্রদং কামদম। বন্দে শৈলসুতাসূতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম। আমি বন্দনা করি, বন্দে শৈলসুতাসূতং, আমি বন্দনা করি পার্বতীর পুত্র গণেশকে সিদ্ধিদাতা কামনা পরিপূর্বক। আবারও বলছি, বন্দে শৈলসুতাসূতং গণপতিং সিদ্ধিপ্রদম কামদম। আমি বন্দনা করি পার্বতীর পুত্র গণেশকে সিদ্ধিদাতা কামনা পরিপূরক।
তাহলে আমি বুঝাতে পারলাম। আর একবারও বলছি, আমি মন্ত্রটা পুরোটা বলছি, তারপরেতে অনুবাদটা আমি পুরো করে দেবো। ওং খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরম প্রসন্নন মদ্গন্ধলুব্ধ মধুপবেলগণ্ডস্থলং দন্ত্যাঘাতো বিদারিতারি রুধিরৈ সিন্দুর শোভাকরম বন্দে শৈলসুতাসূতং গণপতি সিদ্ধিপ্রদম কামদম। এবার অনুবাদ করছি। খর্বাকৃতি স্থূল শরীর, হস্তিমুখ স্থূল উদর বিশিষ্ট সুন্দর বদন হইতে খরিত মদ গন্ধে লুব্ধ ভ্রমরগণের দ্বারা যাহার গণ্ডস্থল দন্তের আঘাতে বিদীর্ণ শত্রু রুধির সমূহের দ্বারা সিন্দুরের ন্যায় শোভাধারণকারী, আমি বন্দনা করি পার্বতীর পুত্র গণেশকে, সিদ্ধিদাতা, কামনা পরিবার পূরক। বুঝতে তাহলে অসুবিধা হলো না। এটি হচ্ছে গণেশের ধ্যান মন্ত্র। এরপরে আমরা প্রণাম মন্ত্র এবং তার বাংলা অনুবাদটা আমরা করব, বা আমরা আমি দেখাবো। আপনারা এই ভিডিওটা ফলো করে আপনারাও শিখে নেবেন। প্রণাম মন্ত্র কি আছে আমরা যাই। একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশ করং দেব হেরম্বং প্রণমাম্যহম। আবারও বলছি, একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এর অনুবাদটা আমি করে দিচ্ছি। একদন্তযুক্ত, একদন্তযুক্ত, একদন্তযুক্ত বিশাল শরীরধারী, বিশাল উদর বিশিষ্ট, হস্তিমুখ বিশিষ্ট, বিপদ বিনাশক স্বপ্রকাশ গণেশকে আমি প্রণাম করি। আর একবার বলছি, একদন্তযুক্ত বিশাল শরীরধারী, বিশাল উদর বিশিষ্ট, হস্তিমুখ বিশিষ্ট, বিপদ বিনাশক স্বপ্রকাশ গণেশকে আমি প্রণাম করি। তাহলে আপনারা সংস্কৃত মন্ত্র গণেশের এবং তার অনুবাদ Pujor Khutinati channel থেকে আপনারা শিখতে পারলেন বা জানতে পারলেন তার সংস্কৃত মন্ত্র এবং তার বাংলা অনুবাদ। এই রকমই সমস্ত পুজোর মন্ত্র আমি আস্তে আস্তে করে ভিডিও দেব, আপনারা ফলো করে শিখে নেবেন, তাহলে আপনাদের পুজো করতে গেলে কোনো অসুবিধা হবে না। কারণ জেনে পুজো করাটা অত্যন্ত দরকার। আর আপনার যদি বাংলা অনুবাদটা জানা থাকে তাহলে আমার মনে হয় পুজো করে আপনি তৃপ্ততা লাভ করবেন, ভক্তি লাভ করবেন। কিন্তু আপনারা যদি শুধু সংস্কৃত মন্ত্রটা বাংলা বই বা সংস্কৃত বই বা কোনো একটা পুজোর বই দেখে শিখে গিয়ে পুজো করেন, আপনারা কিন্তু অধরা বা অজানাই থেকে যাবেন। তাই এরকম আপডেট পেতে আপনাদেরকে আবারও বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। এরকম ধীরে ধীরে আমার এক একটা ভিডিও আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে, আপনারাও তার অনুবাদগুলো জানতে পারবেন। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভগবান আপনাদেরকে মঙ্গল করুক। পিছনে মা রয়েছে, সকলের মঙ্গল করুন, ভালো করুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, আবার অন্য ভিডিওতে দেখা হবে।